হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজ তোমাদের মাঝে ডব্লিউবি এক্সামের ম্যাথের পুরো super fast five G tricks নিয়ে, যে ম্যাথ দেখা মাত্র না কিভাবে তোমরা যা চোখ দিয়ে দেখবে আর ইউই সলভ করে চলে আসবে। চলো দেখো প্রশ্ন কি রয়েছে আজ। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, একটা সিম্পল প্রশ্ন দিয়েছে, একেবারে জলভাত প্রশ্ন, একেবারে কিভাবে সলভ করবে দেখো। তাহলে ছত্রিশের বর্গমূল তোমরা সবাই জানো ছয় হবে, তাহলে ইন্টু আঠারো রয়েছে, লেখো আঠারো, এক হাজার চব্বিশ এর বর্গমূল চলে আসে বত্রিশ ইকুয়াল টু দেখো তিনশো ষাটকে বলেছে পাঁচ দিয়ে ডিভাইড দিতে, তো যদি ডিভাইড দাও কত চলে আসবে, বলবে স্যার সেভেন্টি টু, তার মানে এখানে চলে আসবে কত seventy two into question mark চলে আসবে, তাই না? এবার কিন্তু তোমাদেরকে একটু উপস্থিত বুদ্ধি লাগাতে হবে যে এখানে যদি আমি বত্রিশকে যদি ভেঙে নিতে পারি এভাবে যে চার গুণ আট, তাহলে দেখো চার আঠারো হয় কত বাহাত্তর, আর বাহাত্তর ক্যান্সেল আউট, তাহলে ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ দেখো অপশন ডি মারোটিক অপশন ডি চলে আসবে কারেক্ট আনসার। এইভাবে তোমাদের একটু উপস্থিত বুদ্ধি লাগাও, প্রশ্ন দেখো চার পাঁচ সেকেন্ডের মধ্যে না ইউই সলভ হয়ে চলে আসবে। দেখো আগে পরের প্রশ্ন বলেছে, দেখো কি, দেখো আমি এই প্রশ্ন আমি এর আগেও বহুবার শিখেছি তোমাদের কিভাবে সলভ করবে, কিচ্ছু না, কি করবে জাস্ট খেলবে। কিরকম দেখো এখানে পাওয়ার দিয়েছে আমাদের ফোর দিয়ে, ফোর দিয়ে দিয়েছে না, তা তোমরা আগে কি করবে এখানে স্কোয়ার নিয়ে নেবে, স্কোয়ার নিয়ে নেবে যে x square plus one by x square এর মান কত, কিভাবে বের করবে কিছুই না, যে মান থাকবে এখানে তার বর্গ করবে। কিন্তু হ্যাঁ করার আগে সব ফর্মুলা তো সবাই জানে যে কে স্কোয়ার মাইনাস টু, স্কোয়ারের বেলায় এই ফর্মুলা হয় কে স্কোয়ার মাইনাস টু, কিন্তু তোমরা করবে কি স্মার্টনেস ভাবে সলভ করবে, ফাইভ জি tricks অ্যাপ্লাই করে। দেখো প্রশ্ন আমি সবসময় বলি যে অপশনকে আগে ফলো করো, কারণ অপশন দেয় কিসের জন্য, যাতে তোমরা অপশনের সাহায্যে না তাড়াতাড়ি প্রশ্নগুলোকে সলিউশন করতে পারো নাকি। তো দেখো এখানে সবারই ইউনিট ডিজিট কিন্তু আমাদের আলাদা আছে, তো চলো এই তো খেলা হবে এবার, খেলা এবার হবে। তো চলো ইউনিট ডিজিট ধরে আমরা কি করবো এখানে সলিউশন করবো। তাহলে এখানে ডিজিট কত আছে আমাদের জিরো, তাহলে বলো জিরোর বর্গ করে কত হয় জিরো হয় জিরো মাইনাস টু, তাহলে কত চলে আসবে এখানে বলবে স্যার জিরো মানে দশ থেকে দুই বাদ দিয়ে তো আট চলে আসবে, আট চলে আসবে। এবারে এরই তো বর্গ তোমাদের এটা, তাহলে বলো এখানে আবার সেম ফর্মুলা ইউজ করে দাও, কে বলতে কত চলে আসবে এখানে আট, তাহলে এবার আটের স্কোয়ার মাইনাস টু করবে, আটের স্কোয়ার চৌষট্টি, একক ঘরের সংখ্যা চার মাইনাস দুই ইকুয়াল টু দুই, দুই চলে আসছে কোথায় অপশন বি, অপশন বি চলে আসবে তোমাদের কারেক্ট আনসার। বোঝা গেছে? দেখো তো এবার মজা আসছে কিনা বলো। এভাবে যদি সলভ করে আসো না, আমি চ্যালেঞ্জ সহকারে বলবো তোমাদের সাথে ম্যাথ তাড়াতাড়ি সলভ করে পারা কষ্ট আছে অন্য কাউর, বোঝা গেল? তো চলো দেখো লজিক যদি ভালো লাগে অবশ্যই বলবো যে একটি বিউটিফুল কমেন্ট করবে, লাইক করবে এবং চ্যানেলটাকে বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলো না। আর একটি কথা বারবার বলছি, আমি কিন্তু ফিউচার ব্রাইট ইনস্টিটিউট চ্যানেলে কিন্তু এখন আর পড়াই না এবং ইন ফিউচার আর পড়াবো না। তো আমার এইটাই অফিসিয়াল চ্যানেল, এখানে কিন্তু সবাই সাবস্ক্রাইব করে রাখবে, ওকে? তো দেখো এই টাইপের প্রশ্ন কিভাবে সলিউশন করবে বলো দেখি।
কিভাবে করবে? কিছুই না, জাস্ট খেলবে। কিভাবে? তোমাদের বলে দিয়েছে যে A is to B is to C এর মান, তো এই এর মান বের করতে হলে কি করবে? ব্যাস কিচ্ছু না, জাস্ট চেপে দাও। কিভাবে? এর মান বের করতে গেলে এ কে চেপে দাও, তিন চারে বারো লিখে দাও, ব্যাস। বি এর মান বের করতে হলে বি কে চেপে দাও, চার দুগুণ আট, সি এর মান সি কে চেপে দাও, ব্যাস। এদেরকে এবার দুই দিয়ে ছোট করে দাও, ব্যাস তোমাদের উত্তর চলে আসবে। দেখো কোথায়, অপশন ডি কারেক্ট আনসার। মানে প্রশ্ন দেখো আর চাপাচাপি নিয়ম অ্যাপ্লাই করো, মজা আসছে কিনা বলো এবার। তো চলো আগে নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে। এই দেখো, এইটা প্রশ্ন আমি বহুবার বলেছি, তোমাদের রেলওয়ে গ্রুপ ডি এক্সামও এই টাইপের প্রশ্ন এসে থাকে। তোমরা এই টাইপের প্রশ্ন দেখা মাত্রই না সবার আগে ডিএস অ্যাপ্লাই করে দাও, ব্যাস। কারণ সবাই কি করে বলতো, যে এদেরকে মাইনাস করবে, করে তারপরে ভাগ করবে, করে সময়টা বরবাদ করবে, লাইফটা ধ্বংস করবে। কিন্তু তুমি যদি চাও তাই করতে করো, অসুবিধা নেই। আর না হলে ব্যাস সুপার ফাস্ট টেকনিক ইউজ করো না, যে ডিএস যদি তুমি এখানে অ্যাপ্লাই করে দাও তাহলে এখানে নাইন নাইন তো ক্যান্সেল আউট হয়ে যাবে, পাঁচ আর তিন আট, আট একে নয় ক্যান্সেল আউট। তাহলে দেখো আট থেকে দুই বাদ দিলে ছয় হয়, ভাগ বলেছে ছয় দুই আট একে নয় ক্যান্সেল আউট দুই, ব্যাস তাহলে কাটো, কত চলে আসবে? বলবে স্যার তিন চলে এসেছে। তো তিন কোথায়? অপশন বি চলে আসবে কারেক্ট আনসার। এভাবে সলভ করো, সুপার ফাস্ট টেকনিক ইউজ করো। দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলেছে, একজন বিক্রেতা তার বিক্রয় বিক্রয়যোগ্য সামগ্রীর ক্রয় মূল্যের কুড়ি পার্সেন্ট বর্ধিত, পনেরো পার্সেন্ট ছাড়। তো এই টাইপের প্রশ্ন যখনই দেখবে, কি বলেছিলাম আমি, তোমরা সাকসেসিভ ফর্মুলা ইউজ করবে, যে plus minus x plus minus y plus minus x into y by একশো, মনে আছে? বৃদ্ধি বললে প্লাস, তাহলে প্লাস কুড়ি হবে, হ্রাস বললে হয় মাইনাস, তো মাইনাস পনেরো হবে, আরে প্লাস মাইনাসে হয় মাইনাস, তাহলে কুড়ি ইন্টু পনেরো বাই একশো, তাহলে কুড়ি থেকে পনেরো বাদ দিয়ে দাও তো ফাইভ চলে আসবে। আর এখানে জিরো জিরো কাটো, দুই দিয়ে কেটে দাও পাঁচ, পাঁচ দিয়ে কেটে দাও তিন, তো মাইনাস থ্রি ইকুয়াল টু দুই, মানে দুই দেখো কিসে এসছে? পজিটিভে, আর পজিটিভে আসলে কি হয়? প্লাস, মানে পজিটিভ বলতেই তো প্লাস, তার মানেই তো প্রফিট, আর প্রফিট কোথায় আছে? টু পার্সেন্ট, অপশন ডি চলে আসবে কারেক্ট আনসার। চলো আগে দেখো, দেখো যদি মজা লাগে অবশ্যই বলবো যে একটি বিউটিফুল কমেন্ট, লাইক এবং চ্যানেলটিকে শেয়ার করতে কিন্তু ভুলো না, কারণ এই ধরনের সুপার ফাস্ট টেকনিক তোমরা সুমন ভাইয়ের ম্যাথ স্যার এখানে পেয়ে যাবে। দেখো প্রশ্ন কি বলেছে, এবার ফোকাস এদিকে রাখো, যে একটি সংখ্যা তার এক তৃতীয়াংশ অপেক্ষা একশো চব্বিশ বেশি, ব্যাস ওই এই তো এখানেই প্রশ্ন শেষ, এক তৃতীয়াংশ বলে দিয়েছে, তার মানে উত্তর যা হবে আগে তিন দিয়ে ডিভাইড, দেখো কোনটা যাচ্ছে, এটা যাবে, যাবে না, যাবে, যাবে না, ব্যাস তার মানে দুটোর মধ্যে একটা তো কারেক্ট আনসার। এবার একটু সলিউশনটা করে নাও, একটি সংখ্যা বলেছে, তুমি একই ধরে নাও না একটি সংখ্যা, এক তৃতীয়াংশ বলতে এক বাই তিন বলেছে কত বেশি, তো মাইনাস মাইনাস একশো চব্বিশ, তাহলে two by three equal to একশো চব্বিশ, আর বিউটিফুল করে দুই দিয়ে কেটে দাও তাহলে চলে আসবে কত তোমাদের সিক্সটি টু, তাহলে ওয়ান ইকুয়াল টু চলে আসবে কত, যে ওয়ান ইকুয়াল টু চলে আসছে একশো ছিয়াশি, যেটা অপশন বিতে রয়েছে তোমাদের কারেক্ট আনসার।
বলো তো এবার কোন সেকেন্ড লাগবে তোমাদের এই টাইপের প্রশ্ন সলভ করতে? আরে বড় জোর চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, আরে দশ সেকেন্ড, এর বেশি কিন্তু my dear friends বলো না, এর বেশি কিন্তু বলো না, কারণ এর বেশি সময় লাগার কোনো প্রশ্নই আসে না, তাই নাকি? দেখো তাহলে তেতাল্লিশ নম্বর এই প্রশ্নটা দেখো, মানে কি বলেছে দেখো এই প্রশ্নটি। তো বলা হয়েছে যে কোনো আয়তক্ষেত্রে, দেখো একটা আয়তক্ষেত্র রয়েছে, বেশ শানদার প্রশ্ন, আর হুবহু কিন্তু এই প্রশ্নটি কিন্তু আমি দেখবে সলিউশন করিয়েছি। হ্যাঁ, যে বলেছে দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য আমাদের ছয় বলেছে আর প্রস্থ কিন্তু কত বলেছে আমাদের পাঁচ বলে দিয়েছে, তাই না? দেখো বহু প্রশ্ন আমার বহু আমার বহু প্রশ্ন কমন পেয়েছে সবাই, আমার যত স্টুডেন্টস রয়েছে, কারণ হুবহু এই প্রশ্নই করিয়েছি আমি। যে এবার কি বলেছে দেখো, দৈর্ঘ্য বলেছে জমিটির প্রস্থ দৈর্ঘ্যের তুলনায় চৌত্রিশ মিটার কম, তাহলে বলো প্রস্থ প্রস্থ দৈর্ঘ্যের থেকে এখানে কতটা কম? বলবে স্যার এক কম। এক কম বলতে কত কম? চৌত্রিশ কম। তাহলে একের মান যদি চৌত্রিশ হয় তাহলে পাঁচের মান কত হবে? স্যার পাঁচের সাথে চৌত্রিশ গুণ করুন, ছয়ের সাথেও চৌত্রিশ গুণ করুন, ব্যাস তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে গেছি। এবার বলেছে কি পরিসীমা, পরিসীমার formula sir two into L plus B, two into L plus B. তো এবার এখানে সলিউশন করবে, তাই না? তো সবাই তো বসে যাবে সলিউশন করতে, কিন্তু তোমরা তা করবে না। তোমরা কি করবে? অপশন দেখবে এবং ইউনিট ডিজিট গুলো ফলো করবে। ইউনিট ডিজিট দেখো তিনটে আমাদের সেম আছে, এ একা আলাদা আছে। চলো না আগে ইউনিট ডিজিট দেখে অ্যাপ্লাই করে দেখি, যদি চার আসে তো তারপরে এখানে দেখবো যে কোনটা আসে। চলো আগে ইউনিট দেখা যাক যে এল এর মান কত আমাদের, চার ছয় চব্বিশ, চব্বিশের চব্বিশ, চব্বিশে কত লিখবো আমরা চার লিখে দিই, এখানে চার পাঁচে কুড়ি, কুড়ি কত লিখবো আমরা জিরো লিখে দিই, ব্যাস তাহলে চার দুগুণ কত চলে আসছে আট। এবার তো দেখো আট কোথায়, অপশন ডি, অপশন ডি চলে আসবে তোমাদের কারেক্ট আনসার। এইভাবে প্রশ্নকে সলভ করতে হয়, প্রশ্নকে না একদম জলভাত বানিয়ে দিতে হয়, প্রশ্ন নিয়ে মজা করতে হয়, প্রশ্ন নিয়ে খেলা করতে হয়, তবেই তো সিলেকশন তোমার হাতের মুঠোয় চলে আসবে। সিলেকশন হবে না বললেই হবে। স্যার অনেকে বলে স্যার প্রশ্ন নাকি খুব টাফ, স্যার প্রশ্ন খুবই কঠিন এসছে, প্রচুর হার্ড এসছে স্যার, প্রচুর ক্যালকুলেটিভ। আরে ঘোড়ার মাথা ক্যালকুলেটিভ, তুমি সঠিকভাবে টেকনিক শেখোনি তাই তোমার কাছে ক্যালকুলেটিভ কঠিন বলে মনে হচ্ছে। কোথায় কঠিন বলো দেখি তুমি এবার, কোথায় কঠিন, কোথায়? দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে পাঁচটি সংখ্যা অবিরত অনুপাত। অবিরত বলতে ধরো প্রথমে এ, তারপরে এ রেশিও, তারপরে এ আর পাওয়ার। দেখো কিছু না সিম্পল প্রশ্ন দিয়েছে তোমাদের, এটা প্রত্যেকটি প্রশ্নই একেবারে তোমাদের সোজা সোজা দিয়েছে, একেবারে জলভাত প্রশ্ন। তবে এই প্রশ্নটা একটু শানদার ছিল, তাই নাকি? দেখো বলেছে চতুর্থ আর পঞ্চম, মানে চতুর্থ তোমাদের বলে দিয়েছে ফাইভ ফোর আর পঞ্চম বলে দিয়েছে তোমাদের ওয়ান সিক্স টু। ব্যাস তাহলে তোমরা এখান থেকে না আর এর মানটাকে বের করে দাও যে one six two by five four, একেবারে জলভাতের মতো করো, মজা এসে যাবে। আর এর মান তুমি তিন পেয়ে গেছো। ব্যাস তাহলে এখান থেকে এটা এটা তুলে নাও না তুমি, যে A A R to the power three equal to কত বলেছি তোমাদের বলে দিয়েছে তোমাদের চতুর্থটা চুয়ান্ন। তাহলে এবার দেখো এর আর এর মান কত বের করে নিয়েছো? থ্রি। তাহলে তিনের কিউব কত হয়? সাতাশ। বলবে স্যার এ ইন্টু সাতাশ ইকুয়াল টু ফিফটি ফোর। ব্যাস এই নাও কাটো, সাতাশ দুগুণ চুয়ান্ন, তো এ ইকুয়াল টু কত? দুই। তাহলে এর মান কত পেয়ে যাবে স্যার? দুই পেয়ে যাবো। স্যার এত সোজা, এত সোজা, option B correct answer. Sir এ তো জলবাদ, সত্যি বলেছে স্যার, প্রশ্নে তো কিচ্ছু নেই নাকি? দেখো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগছে, হ্যাঁ মজা আসা চাই নাকি? তো দেখো বলেছে এটা জাস্ট একবারে সোজা প্রশ্ন দিয়েছে, আর কি বলবে, জাস্ট শুধু ক্যালকুলেশন করে দাও আর কিছু না। যে পাঁচশো বারো ইন্টু পঁচিশ into three by by forty five into বলেছে কত? বত্রিশ। ব্যাস বত্রিশ পাঁচশো বারো কত চলে আসছে? ষোলো। তিন দিয়ে কেটে দাও পনেরো, পাঁচ দিয়ে কাটো তিন, পাঁচ দিয়ে কেটে দাও পাঁচ, পাঁচ ষোলো আশি, আশি বাই তিন, আরে আশি বাই তিন তার মানে কত? ছাব্বিশ বার দিয়ে যাবে। তো অপশন ডি মারো ঠিক কারেক্ট আনসার। প্রশ্ন দেখবে আর প্রশ্ন ঝটাঝট সলভ করবে, মজা সব। হ্যাঁ দেখো ছেচল্লিশ নাম্বার প্রশ্ন বলছে যদি এক্স সমান সমান মাইনাস পাঁচ ওয়াই সমান সমান মাইনাস সেভেন হয় তবে এর মান কত? বা এই এক শানদার প্রশ্ন দিয়েছে। হ্যাঁ দেখো প্রশ্ন তো কিছুই নেই, এখানে বোঝা যাচ্ছে যে a cube minus three a square b plus three a b square minus b cube, ব্যাস এই ফর্মে রয়েছে, এই ফর্মে রয়েছে, হ্যাঁ এই ফর্মে রয়েছে, পিওর ফর্মুলা দিয়েছে, কিন্তু একটু টুইস্ট দিয়ে দিয়েছে। টুইস্টটা কোথায় ধরতে পারছো? যে এখানে রয়েছে three a square b, three a বলতে কত তোমাদের এখানে থ্রি, তাহলে তিন এ স্কোয়ার কত হবে? তিন এ স্কোয়ার চলে আসছে তোমাদের সাতাশ, সাতাশ এক্স স্কোয়ার, বি বলতে কত চলে আসছে তোমাদের এখানে দুই, তাহলে কত চলে আসছে এখানে বলো বলো? আচ্ছা তিন স্কোয়ার নয় আসবে এখানে, হুম তিন স্কোয়ার নয় চলে আসবে এখানে, সাতাশ কেন? হ্যাঁ তো নয় লেখো, তাহলে কত চলে আসছে? তিন নয় সাতাশ, সাতাশ দুগুণে চলে আসছে কত? চুয়ান্ন, মানে চুয়ান্ন এক্স স্কোয়ার, আচ্ছা টু ওয়াই, চুয়ান্ন চুয়ান্ন আসবে, কিন্তু এখানে রয়েছে কত? আটান্ন রয়েছে, তার মানে চার কম আছে। এই লজিকটা যে ধরতে পেরেছে সেই প্রশ্নটাকে সলিউশন করে আসতে পেরেছে। তো চার কম আছে, তার মানে minus four x square y কম আছে। আবার ঠিক এখানেও দেখো তাহলে আমাদের থ্রি এ বলতে তো আমাদের তিন, বি বলতে তো আমাদের দুই, তার মানে এখানে আমাদের পাঁচ বেশি আছে, তো plus five five x y square নিয়ে নাও। তাহলে এখান থেকে যদি তোমরা এক্স ওয়াই যদি কমন নিয়ে নাও তো পড়ে থাকবে কি? চলো আমরা পরে স্টেপ করি। দেখো তাহলে এটা আমাদের বেশি আছে, তাই তো এটা আছে, তাহলে এই পুরোটা এবার বলতো কার ফর্মুলায় আছে? বলবে স্যার পুরোটা তো ফর্মুলা রয়েছে আমাদের, পুরো ফর্মুলা কার ফর্মুলা রয়েছে? দেখো three x minus two y y তার হোল কিউব, মানে এ মাইনাস বি তার হোল কিউবের ফর্মুলা আছে, এই যে এটা, এটা কার ফর্মুলা? এ মাইনাস বি তার হোল কিউব। এবার মাইনাস এটা লিখে দাও, মজা এসে যাবে নাকি? আচ্ছা এখান থেকে একবারে কমনই নিয়ে নাও, যে কমনটা আগে নিতে চেয়েছিলে সেটা ব্যাস এখান থেকে একবারে কমন নিয়ে নাও যে four x square plus five x y square, ব্যাস আর কিছু না। এবার এক্স এর মান কত? মাইনাস পাঁচ, ওয়াই এর মান মাইনাস সেভেন, তিন পাঁচা পনেরো আর এখানে সাত দুগুণ চোদ্দ, তাই না? তিন পাঁচা পনেরো, সাত দুগুণ চোদ্দ মানে মাইনাস ওয়ান চলে আসবে, minus x y minus five minus seven, তো চলে আসছে কত? পঁয়ত্রিশ। এখানে কত চলে আসছে? বলবে স্যার এ তো আমাদের এখানে চলে আসবে আমাদের x minus five minus five, তাই না? মাইনাস ফাইভ চলে আসবে। তো এক্স এর মান তুমি এখানে বসিয়ে দাও, এক্স এর মান তো আমাদের মাইনাস ফাইভ। আচ্ছা এক্স স্কোয়ার এখানে কেন হবে? এক্স এস আমরা তো এক্স ওয়াই নিয়ে নিয়েছি কমন, তাই না? তো এখানে আসবে আমাদের four x plus five y আসবে, তো এক্স এর মান ফাইভ হবে আর ওয়াই মান মাইনাস সেভেন, তাহলে চার পাঁচ কুড়ি আর পাঁচ সাত পঁয়ত্রিশ মানে মাইনাস পঞ্চান্ন ইন্টু মাইনাস পঞ্চান্ন। তাহলে এবার এখান থেকে সলিউশন করো, সলিউশন করো ওবি ইউনিট ডিজিট দেখে, minus minus plus, minus minus plus, plus হবে মানে এ বড় হবে মানে পজিটিভে আসবে, নেগেটিভ তো আসবে না, তো এদিকে কাটো। এবার পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ থেকে এক বাদ দিলে চলে আসবে কত? চার, মানে উত্তর যাই হোক না কেন ইউনিট ডিজিট চার আসবে, চার অপশন ডি রয়েছে কারেক্ট আনসার। দেখো প্রশ্ন এটা শানদার প্রশ্ন ছিল, এই প্রশ্ন একদম শানদার প্রশ্ন। এ তো জলভাগ প্রশ্ন দিয়েছে নাকি? নাইনটি এইট মানে একে তোমরা ভেঙে নিতে পারো যে উনপঞ্চাশ গুণ দুই, তাই না? আটকেও ভেঙে নিতে পারো যে চার গুণ দুই, ষোলোকে ভেঙে নাও, এই বত্রিশকে ভেঙে নাও ষোলো গুণ দুই, তো উনপঞ্চাশ বলতে সেভেন রুট টু চলে আসবে, প্লাস টু রুট টু আসবে, মাইনাস চার দুগুণ আট, এইট রুট টু চলে আসবে। তাহলে নটা রুট টু থেকে যদি আমি আটটা রুট টু বাদ দিয়ে দিই, একটা রুট টু থাকবে আর একটা রুট টু দেখো অপশন ডি রয়েছে কারেক্ট আনসার। কি আছে প্রশ্নে বলো, কি আছে, মজা আসছে কিনা বলো প্রশ্ন দেখে। হ্যাঁ? বলেছে দেখো যদি কোনো দ্রব্যের বিক্রয় মূল্য দ্বিগুণ করা হয়, বিক্রয় মূল্যকে দ্বিগুণ করা হয়, এই দেখো বিক্রয় মূল্য দ্বিগুণ, তার মানে এসপি যদি আমাদের প্রথমে এক থাকে পরে সেটা দুই হয়েছে, আর প্রফিট বলেছে আমাদের চার গুণ, তার মানে প্রফিট যদি প্রথমে এক থাকে পরে সেটা চার হয়েছে, তার মানে প্রফিট এখানে থ্রি পি বেড়েছে আর এসপি এখানে ওয়ান, হ্যাঁ এসপি ওয়ান, তাহলে এখান থেকে থ্রি পি থ্রি প্রফিট হয়েছে one S P, one S P equal, তাই নাকি? আরে এই জন্য প্রশ্ন আমি সলিউশন করেছি একদম হুবহু, এ প্রশ্ন তো সেম টু সেম কমন এসেছে একেবারে, নো ডাটা নো কোনো কিছু চেঞ্জ। হ্যাঁ তাহলে এখানে profit by S P equal to কত চলে আসছে ওয়ান বাই থ্রি, তার মানে এসপি কত তিন, প্রফিট কত এক, তিন টাকায় এক টাকা প্রফিট, তিন টাকায় যদি এক টাকা প্রফিট হয় my dear friends, তাহলে সিপি কত হবে? বলবে স্যার তিন থেকে এক বাদ দিয়ে দেবে দুই পেয়ে যাবো সিপি। তাহলে দেখো সিপি যদি তুমি দুই জানো, এসপি যদি তিন জানো, তাহলে এখানে প্রফিট কত হচ্ছে এক, এক টাকা, এই এক টাকা তো প্রফিট, তাহলে দু টাকায় প্রফিট হচ্ছে এক টাকা, তাহলে শতকরায় কত হবে? তো ফিফটি পার্সেন্ট। এই প্রশ্ন যারা আমার কাছে সলিউশন করেছে তারা ডাইরেক্ট প্রশ্ন সলিউশন করবে না এক্সাম হলে গিয়ে, শুধু দেখবে যে অপশনটা কোথায়, শুধু বোঝা গেছে। দেখো বলেছে এ এবং বি একত্রে একটি ব্যবসা শুরু করার সময় এত টাকা এবং এত টাকা, চার মাস বাদে সি এত টাকা। দেখো প্রশ্ন পড়েই না তোমার মাইন্ডে আসা চাই, এখানে দেখে বোঝা যাচ্ছে যে সবার শেষে দুটো করে মিষ্টি আছে, ক্যান্সেল আউট করে দাও। বলেছে তাহলে সি এর লভ্যাংশ কত? আরে সি এর লভ্যাংশ, এ কি প্রশ্ন দিয়েছে যে কি প্রশ্ন দিয়েছে সি এর লভ্যাংশ বলেছে। আচ্ছা my dear friends তোমরা বলো দেখি, এখানে এখানে তোমরা বলো সি কত টাকা ইনভেস্টমেন্ট। আচ্ছা তোমরা বলো দেখি, তুমি যে টাকা নিয়ে কোনো ব্যবসা বা বিজনেস বা কোনো কিছুতে যদি নামো বা বিনিয়োগ করো, তা তুমি যে অনুপাতে ব্যালেন্স দেবে তোমার প্রফিট সেই অনুপাতেই আসবে। তাহলে সি এখানে একানব্বই দিয়েছে, আর একানব্বই মধ্যে আমাদের মিসাইল নাম্বার সেভেন দেখা যাচ্ছে। মনে আছে মিসাইল নাম্বারের কথা আমি বলে দিয়েছিলাম যে অল ওভার সমস্ত এক্সামে আমাদের মিসাইল নাম্বার কাজে লাগে। তো সেভেন, তো ডাইরেক্ট অপশন চেক করে কোনটা সেভেন দিয়ে ভাগ যাবে। সবার আগে না মিষ্টিগুলোকে ক্যান্সেল আউট করে দাও। দেখো এ সেভেন দিয়ে যাবে না, এ যাবে না, এ যাবে, এ যাবে না, তো option B correct answer. Solution করার প্রয়োজন আছে my dear friends? Solution করার কোনো কি প্রয়োজন আছে? মজা আসলো কিনা বলো? এভাবে প্রশ্ন কিন্তু দেখা মাত্রই তোমরা সলভ করবে। বলেছে বার্ষিক সরল সুদের হার শতাংশ কত হলে ওই হারে কোনো টাকা দশ বছরের সুদ ওই টাকার দুই বাই পাঁচ অংশ হয়। তার মানে এখানে বলেছে আর এর মান বের করতে, তার মানে এখানে এসআই কত দুই, প্রিন্সিপাল কত পাঁচ, তার মানে সুদ ইন্টু একশো বাই আসল ইন্টু সময়, ব্যাস আসল ইন্টু আসল ইন্টু সময় সময় ব্যাস পঞ্চাশ দুই চলে এসেছে ফোর পার্সেন্ট, আর ফোর পার্সেন্ট দেখো অপশন ডি কারেক্ট আনসার। আরে কত সেকেন্ড লাগবে? দেখো my dear friends, যদি লজিক ভালো লাগে বারবার বলবো অবশ্যই কিন্তু এই ভিডিও কমেন্ট করবে, লাইক করবে এবং চ্যানেলের লিঙ্কটাকে বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলো না, যাতে সবাই এই ধরনের প্রশ্নরা এক্সামের নেক্সট পরবর্তী যে কোনো এক্সাম আসুক না কেন, যাতে তারাও মুখে মুখে প্রশ্ন দেখেই প্রশ্ন দেখেই জানি সলভ করে ফেলতে পারে। কারণ অনেকে বলে যে স্যার আমার না প্রশ্ন স্যার পড়ে থাকে কিন্তু টাইম শেষ হয়ে যায়, প্রশ্ন সলভ করে আসতে পারে না, টাইমের ভীষণ অভাব স্যার। আরে টাইমের অভাব তখনই হবে যখন তোমার ভেতরে স্মার্টনেস নেই, তুমি সঠিক ফাইভ জি টেকনিক জানো না, সঠিক লজিক জানো না। বোঝা গেছে কি বললাম? এই কারণে সবাইকে রিকোয়েস্ট করবো যতটা পারবে সুমন বাইন স্যার ম্যাথস পরিবারটাকে বিস্তারিত করবে, সবাইকে ছড়িয়ে দাও যে ম্যাথ এখনকার দিনে কিচ্ছু না, নিয়ে খেলা করতে হয়। এখানে বলেছে দেখো কি পাঁচ একটা, আচ্ছা পঁচিশ বলেছে, তো এখানে পাঁচের মাথায় দুই করে দাও, একশো পঁচিশ বলেছে পাঁচের মাথায় তিন করে দাও। তাহলে এখানে বলেছে আমাদের ফাইভ এর পাওয়ারে এ প্লাস বি এখানে দেখো পাঁচ পাঁচ পাঁচ, ব্যাস পাঁচ কমন নিয়ে নাও, তাহলে গুণ আবার গুণ অবস্থায় পাওয়ার কি হয়, অ্যাড হয়, তাহলে কত চলে আসছে আমাদের ছয়, তো পাঁচ পাঁচ ক্যান্সেল আউট, তাহলে এ প্লাস বি এর মান বলে আমার চলে আসছে কত সিক্স। তোমাকে বলেছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে ছয় স্কোয়ার করতে বলেছে, আর ছয় স্কোয়ার ছত্রিশ, আর ছত্রিশ দেখো অপশন সি কারেক্ট আনসার। জল ভাত বললাম না, কিচ্ছু নেই প্রশ্নে। দেখো এ তো আরো জল ভাত, এ প্রশ্ন আরো জল ভাত, তোমরাই সলিউশন করবে চার পাঁচ সেকেন্ডে বোধ হয়। হ্যাঁ চলো চলো সলিউশন করো। দেখো চলো দেখো চার এই পাঁচ আর চার নয় ক্যান্সেল আউট করে দাও, তাহলে এখানে কত হচ্ছে দুই তিন দুই পাঁচ একে ছয়, ছয় আর দুই এক করে চলে আসছে কত আট, এখানে করো সাত, তাহলে দেখো কত চলে আসছে আট থেকে সাত বাদ দিলে চলে আসবে কত আমাদের এক। তাহলে আমরা ডাইরেক্ট এখানে বলে দিতে পারি যে আমাদের এখানে এক এসছে আর এখানে সেভেন চলে আসবে, আর এখানে সেভেন চলে এসছে আর একটু কোশ্চেন মার্ক। তাহলে ব্যাস এবার এসে চার গুণ করে দাও, এখানেও চার গুণ করে দাও, কারণ ডিএসএ তোমরা জানো আমি বারবার সবাইকে বলেছি যে হরকে সবসময় একান্ত হয়, তাহলে সাতের সাথে চার গুণ করলে হবে আঠাশ, আর আঠাশ যদি হয় এদেরকে অ্যাড করে দাও, দেখো ডিএস তুমি ওয়ান পেয়ে যাবে, কারণ দুই আর আট যোগ করলে দশ, দশ বলতে ওয়ান চলে আসে। তাহলে এখানে কত পাচ্ছ চার, চার কোথায়, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, নেই, তা কোথায়? Option B correct answer. এভাবে সলভ করো। হ্যাঁ দেখো নেক্সট প্রশ্ন বলেছে নব্বই কিমি প্রতি ঘন্টা, দেখেছো দেখেছো আমার টেবিল থেকে চলে এসেছে। তোমাদেরকে আমি বলেছিলাম যে কিমি পার ঘন্টা থাকলে আঠারো টেবিল মাইন্ডে রাখবে, আর যদি দেখো যে মিটার পার সেকেন্ডে রয়েছে তো পাঁচের টেবিল। টাইম অ্যান্ড ডিস্টেন্স চ্যাপ্টারের প্রশ্ন না, ম্যাক্সিমাম প্রশ্ন ওই টেবিল দিয়েই সলভ হয়ে যায়। দেখো এখানে নব্বই কিমি পার ঘন্টা দেখতেই বলবে স্যার নব্বই মানে আঠারো ঘর নামতাম পাঁচ পর্যন্ত, তো পাঁচের ঘর নামতাম পাঁচ পর্যন্ত পড়ে দেবো, তার মানে পাঁচ পাঁচ পঁচিশ, আর পঁচিশ মিটার পার সেকেন্ড চলে আসবে আমাদের ব্যাস স্পিডের সাথে। এবার টাইমকে গুণ করে দাও, তাহলে সেকেন্ড সেকেন্ড ক্যান্সেল আউট, তাহলে ডিস্টেন্স চলে আসবে, আর ডিস্টেন্স চলে এসছে কত, তার মানে এখানে তোমাদের নশো মিটার। এবার বলেছে যে ধাবমান একটি ট্রেন তার দৈর্ঘ্যের দ্বিগুণ, দ্বিগুণ তার মানে ট্রেনের দৈর্ঘ্যের দ্বিগুণ হবে প্ল্যাটফর্ম। তাহলে দেখো দ্বিগুণ বলেছে না, তাহলে ওয়ান প্লাস টু কত আসবে থ্রি, মানে থ্রি ইকুয়াল টু চলে আসছে তোমাদের কত নশো, তাহলে এক ইকুয়াল টু কত চলে আসবে তিনশো, তার মানে ট্রেনটার দৈর্ঘ্য হচ্ছে তিনশো। আচ্ছা ট্রেনকে আমি টি দিয়ে ডিনোট করে দিলাম, ট্রেনের দৈর্ঘ্য তিনশো, চেয়েছে তো প্ল্যাটফর্ম, তার মানে এর দ্বিগুণ হবে, ব্যাস দ্বিগুণ করে দাও, আর দ্বিগুণ চলে আসবে ছশো, আর ছশো রয়েছে অপশন ডি তোমাদের কারেক্ট আনসার। বহুবার আমি পড়িয়েছি, বহুবার আমি বলেছি যে এই সব প্রশ্ন এক্সামে আসে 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 আর চলে এসেছে।
বোঝা গেছে? দেখো নেক্সট প্রশ্ন বলেছে আশিসের কাছে দশ টাকার আর কুড়ি টাকার নোট আছে, যদি কুড়ি টাকার নোটের সংখ্যা দশ টাকার নোটের সংখ্যা দ্বিগুণ, <laughs> তার মানে তো দ্বিগুণ বলেছে, ব্যাস দ্বিগুণ করে দাও, কত চলে আসবে তাহলে চল্লিশ, তাহলে চল্লিশ আর এখানে দশ কত হয়ে গেছে পঞ্চাশ। আরে পঞ্চাশ মানে কত স্যার? পঞ্চাশ মানে তো আমাদের বত্রিশশো পঞ্চাশ, তাহলে এক মানে কত চলে আসবে? এক মানে চলে আসছে পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পঁয়ষট্টি। আরে একের মান পঁয়ষট্টি মানে এই দশ টাকার নোট হচ্ছে পঁয়ষট্টি, আর কুড়ি টাকা তাহলে কত চলে আসবে? পঁয়ষট্টির সাথে দুই গুণ করে দেবে, ব্যাস আর তো কিছু নয়। তাহলে সিক্সটি ফাইভ প্লাস একশো তিরিশ ইকুয়াল টু কত চলে আসছে আমার তোমাদের ওয়ান নাইন ফাইভ, মানে ওয়ান নাইন ফাইভ কোথায়? অপশান বি চলে আসবে তোমাদের কারেক্ট আনসার। কি আছে প্রশ্নে my dear friends? হ্যাঁ, একেবারে জলভাত প্রশ্ন দিয়েছে। দেখো যদি লজিক ভালো লাগে বলবো অবশ্যই কিন্তু একটি বিউটিফুল কমেন্ট করবে, লাইক করবে এবং চ্যানেলটাকে শেয়ার করতে ভুলো না, কারণ কন্টিনিউ তোমাদের মাঝে কিন্তু এখন থেকে ক্লাস আসবে এবং সুপার ফাস্ট টেকনিকে তোমরা ম্যাথ শিখবে। ফাইভ জি যুগে বাস করছো, স্মার্টফোন ব্যবহার করছো ফাইভ জি, আর ম্যাথ শিখবে না ফাইভ জি স্পিডে, এ কি হতে পারে? তো অবশ্যই বন্ধুরা সবাই চ্যানেলটিকে সাপোর্ট করবে, মধ্যে মধ্যে শেয়ার করে দেবে। আমি আরও একবার বলতে চাই, আমি কিন্তু বর্তমানে ফিউচার ওয়ার্ল্ড ইনস্টিটিউট চ্যানেলের সঙ্গে কিন্তু আর যুক্ত নেই, তো আমার নিজস্ব অফিসিয়াল চ্যানেল এটি সুমন বাইন স্যার ম্যাথস, সবাই এই চ্যানেলটিকে ফলো করবে, এর মধ্যে মধ্যে শেয়ার করে দেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।